Hello channel, welcome to my guys. আমাকে তোমরা সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু তোমার ওজন বেড়ে যাবে। আমাকে সাবস্ক্রাইব না করলে পেটের মধ্যে গ্যাস্ট্রিক হয়। হুম। আর যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে তোমাদেরকে স্বপ্নে থাইল্যান্ড ঘুরতে নিয়ে যাবো। ওকে, সবার জন্য টিকিট ফ্রি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের নিউজ ফিডে আরও একবার। আর আমাদেরকে আপনাদের নিউজ ফিডে welcome করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সেদিন ছিল রবিবার, আমাদের ছুটির দিন। আর আমরা প্ল্যান করেছিলাম অনেক আগে থেকেই যে আজকে আমরা একটা মিউজিয়ামে যাব। সেই মিউজিয়ামটা আজকের দিনে যারা জেনোভার রেসিডেন্টস আছে তাদের জন্য সবসময় ফ্রি থাকে। তো আমরাও যেহেতু বাঙালি, আমরাও ফ্রি ফ্রি সব কিছু পছন্দ করে ভাবলাম রবিবারই যাওয়া যাক। আর এই তো আমরা রেডি টেডি হয়ে ইজু পিজুকে গোসল টোসল করিয়ে এখন বের হয়ে গেলাম আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আজকের আবহাওয়াটাও ছিল অনেক সুন্দর, আর আজকে আমরা সবাই একসাথে বের হয়েছিলাম। সময়টা ছিল সম্ভবত বিকেল সাড়ে চারটা, পরন্ত বিকেল। বিকেল বললেও ভুল হবে, কারণ এখনও মাগরিবের টাইম তো হয়ে গেছে সম্ভবত আটটার দিকে, আটটা পাঁচে লাস্ট টাইম দেখলাম। তো সেই হিসেবে এখনও প্রপার বিকেল না, একটু বিকেলের আগের দিকে। মিউজিয়ামে যাওয়া হলো কি হলো না, দিনটা কিভাবে কাটলো, সময়টা কিভাবে কাটালাম সবাই একসাথে, সেসব তো আপনাদের সাথে শেয়ার করবই। ভিডিওটা পুরোপুরি আমাদের সাথে দেখবেন, সেই পর্যন্ত সবাই থাকবেন আশা করি। আর এখানে আমরা নিচ্ছিলাম বাগান বিলাসের, সম্ভবত খুঁজছিলাম চারাগুলো পাওয়া যায় কিনা। এই টাইমটাতে পাওয়া যায়, অটাম যেহেতু এখন। গত বছর না, সম্ভবত তার আগের বছর আমি আর আম্মু একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে খুব সুন্দর সুন্দর ফুল দেখেছিলাম। সেখান থেকে আমরা চারা নিয়ে এসে আমাদের গাছেও লাগিয়েছিলাম বারান্দায়। আর সেই ফুলগুলো খুবই সুন্দর হয়েছিল দেখতে। কিন্তু সেই ফুলগুলো পরে আর রাখা হয়নি, অন্য গাছ লাগাতে গিয়ে সেগুলো তুলে ফেলতে হয়েছিল কোনো একটা কারণে। তাই আমরা দুইজনই তাকে তাকে ছিলাম কখন আবার সুন্দর সুন্দর ফুল দেখব, অটাম আসবে আর আবার আমরা চারাগুলো বাসায় নিয়ে যেয়ে লাগাবো। তো আজকে সেটাও হয়ে গেল।
যেতে যেতে এই হোয়াইট কালারের টিটা সামনে পড়লো, দেখতে তো ভালোই লাগছিল, বাট এটা মোটেও সুবিধার না। হ্যাঁ বেবি, একদমই সুবিধার না, এটা পরলে মান সম্মান আর থাকবে না। তো অন্য কিছু দেখছিলাম, এখানে সব কিছুই বাইরে যেগুলো ছিল সেগুলো পাঁচ ইউরো বা নয় ইউরো এগুলোর মধ্যেই ছিল ডিসকাউন্ট প্রাইসে। তো সেগুলোই দেখছিলাম, আর তেমন কিছু মনে হচ্ছিল না যে কাজের আছে। দেখতে দেখতে কোনো কিছুই আর সেরকম পছন্দ হয়নি, তাই আমরা চলে যাচ্ছিলাম আবার সেই আগের জায়গায় আমাদের মিউজিয়ামের খোঁজে। প্রশ্নটা হলো, আমাদের সাথে এরকম হয় কেন? কেন হয় এরকম? সেদিন আমরা যাচ্ছিলাম ওই যে মেলায়, প্রথম দিন গিয়ে এত এক্সাইটেড হয়ে গেলাম, গিয়ে দেখি মেলা নেই, মেলা বন্ধ। এর আগেও একবার এরকম হয়েছিল, আমরা আরেকটা সাইডে গিয়েছিলাম সেই কোর্সো ইতালিয়াতে, সেখানে গিয়েছিলাম শিপ দেখতে, গিয়ে দেখি শিপ আসবে না, কখন আসবে সেটা আমরা জানি না। আর আজকে, আজকে তো খুবই ব্যাড লাক, আজকে মিউজিয়ামে যাব, রেডি টেডি হয়ে এসেছি, কিন্তু কেন যেন আমার আগেই মনে হচ্ছিল মিউজিয়ামটা আমরা গিয়ে খোলা পাবো না, আর এক্স্যাক্টলি সেটাই হয়েছে। আমরা এসে দেখি মিউজিয়াম বন্ধ, সেই এইট এপ্রিল থেকে বন্ধ, ভেতরে কোনো কাজ চলছে, কবে খুলবে তা কেউ জানে না, কেউ জানে না। এখন এটা শুনে আপনারা অনেকেই বলবেন সকালে কার মুখ দেখে উঠেছিলে যে আজকে দিন খারাপ গেল। বাট প্লিজ কেউ এভাবে বলবেন না, কারণ আমাদের দেশে অনেকেই এরকম কুসংস্কারে বিশ্বাস করে, আর বলতে গেলে প্রায় সবাই কিছু না কিছু তো বিশ্বাস করেই ফেলে। লাইক বা হাত দিয়ে না, গালে হাত দিয়ে ভাত খেতে হয় না, তাহলে নাকি দুঃখ আসে। কখনো নাকি এক লোকমা খেতে হয় না, তাহলে নাকি পানিতে পড়ে যায়। ডিম খেয়ে পরীক্ষা দিলে নাকি রেজাল্টেও ডিম আসে। অনেকের তো ডিম না খেলেও ডিম আসে, সেটা তো আলাদা বিষয়। যাই হোক, এগুলা খুবই সামান্য, এর চেয়েও অনেক সিরিয়াস সিরিয়াস কিছু নিয়েও মানুষ কিন্তু কুসংস্কারে বিশ্বাস করে। আমি পার্সোনালি কাউকে হার্ট করতে চাই না, তাই খুবই ইজি যেগুলো সেগুলোই বললাম।
এগুলো বলা উচিত না, কারণ আমরা মানুষ, আমাদেরকে সৃষ্টি করেছে আমাদের সৃষ্টিকর্তা, আর আমরা হলাম সৃষ্টির সেরা জীব। তো আমাদের বুদ্ধি আছে, বিবেক আছে, আবেগ আছে। এক লোকমা ভাত বা ডিম খেয়ে যাওয়া এটা আমাদের ভাগ্য নির্ণয় তো করতে পারে না, তাই না? ওপরওয়ালার কাছে তো এটা একটা বিন্দুর সমানও না, এতটুকু জিনিসের কোনো ক্ষমতাই নেই আমাদের ভাগ্য নির্ণয় করার। এভাবে চিন্তা করার না অনেক সুবিধা রয়েছে। এই যেমন ধরুন আজকে একটু মনটা বেশি হয়তো খারাপ হতে পারতো, বাট আমি ভাবতে পারতাম যা দিনটা মাটিই হয়ে গেল, কিন্তু এরকমটা তো না। ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি সন্তুষ্ট থাকা, সুখে থাকার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হলো এটাই। সো আপনারা বাঘি ফোর দেখেছেন কে কে? জানেন, একসময় আমি বাঘি বলতাম না, আমি বলতাম ভাগি, কারণ টাইগার শ্রফ সবসময় শুধু ভাগতেই থাকে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। তাহলে ও বাঘি হলো কিভাবে? ও তো ভাগি। আর এটা নিয়ে ইজহানের আব্বু অনেক মজা নিত, স্টিল মজা নেয়। এখনকার দিনে মানুষ মুভির থেকে বেশি চিন্তা করে মুভি কতটা কালেকশন করলো, আর সোশ্যাল মিডিয়াতে কমেন্টসের তো অভাবই হয় না কোনো। অনেকগুলো কমেন্টস আমি দেখেছি এরকম, লাইক একই অ্যাকশন, একই নাচ, একই ধরনের দুর্বল গল্প, নতুন কিছু আর দেখতে পাও বলে মনে হয় না। তারপর আরও থাকে টাইগার শ্রফ তার কমফোর্ট জোন থেকে বেরিয়ে না এলে একঘেয়ে হয়ে যাবে, বাঘি এক ভালো ছিল, দুইও মোটামুটি চলছিল, এরপর থেকে এটা শুধু নিচের দিকেই নেমে গেছে। এগুলো তো খুবই নর্মাল কমেন্ট, এর থেকেও আরও কত যে ফানি ফানি কমেন্ট, নেগেটিভ কমেন্টের ছড়াছড়ি, তা আর কি বলবো। আচ্ছা, আপনারা কি কখনো নিজেদেরকে প্রশ্ন করেন যে সোশ্যাল মিডিয়াতে কেন এত নেতিবাচক জিনিসই ভাইরাল হয়? সবসময় কেন নেগেটিভ জিনিসটাই বেশি ভাইরাল হবে? বা কেনই একটা ভালো খবরের থেকে একটা বিতর্কিত মন্তব্য সবসময় বেশি ভিউ পায়? উত্তরে কি বলবেন, অ্যালগরিদমের সমস্যা? আমি বলবো কিছুটা হ্যাঁ, কিছুটা না। অ্যালগরিদম একটা টুল মাত্র, এটা ভালো বা খারাপ এরকম কিছুই নয়, এটা শুধু আমাদের আচরণের প্রতিক্রিয়া দেখায়। তাই আমরা যখনই কোনো নেগেটিভ জিনিসটাকে বেশি উৎসাহ দেই, এটাও আমাদেরকে উৎসাহিত করে আরও বেশি ওই একই টাইপ কন্টেন্ট আমাদেরকে দেখায়।
আমরা মানুষ জাতি হিসেবে ঝগড়া, বিতর্ক বা কোনো নেগেটিভ মন্তব্যেই বেশি আকৃষ্ট হই। একটা ভালো ছবি হয়তো আমরা দেখে চলে যাই, কিন্তু একটা খারাপ মন্তব্য দেখলেই আমরা সেখানে আটকে যাই আর কমেন্ট করে গিয়ে এটা সেটা ওইটা। অ্যালগরিদম এই আচরণটাকেই লক্ষ্য করে। আর একটা নেতিবাচক পোস্ট বেশি এঙ্গেজমেন্ট পাচ্ছে, তখন সে আরও বেশি মানুষের কাছে সেই একই কন্টেন্ট পৌঁছে দিচ্ছে। আমরা মানুষরা যে অনেক বেশি ইন্টেলিজেন্ট, তাই আমরা যখনই কাউকে কোনো কিছু করতে দেখি, জিনিসটা ভালো হোক বা খারাপ হোক, আমরা আগেই খুঁত বের করার চেষ্টা করি। আর সমালোচনা করাকে কি বলবো, এটার তো কোনো লিমিটই নেই। একটা মানুষ দেখবেন কমেন্ট বক্সে যা তা বলতে পারে, কিন্তু সেই মানুষটা আপনার সামনে এসে কি একই কথা আপনাকে বলতে পারবে সেই রকম হেটফুলভাবে? এটা সম্ভবত আপনি তো সামনাসামনি থাকেন না, তাই সেই সাহসটা সে পেয়ে যায় যা তা লেখার। আপনি কোন তাকে বা চেনেন বা কোন সে আপনার বাসায় এসে আপনাকে দেখবে? কিন্তু আপনার পরিচিত মানুষরা দেখবেন তারাও এই একই কাজটাই করবে, কিন্তু হয়তো আপনার সামনে না, পেছনে করবে, যেন আপনি শুনতে না পান। আর শুনতে পেলেও অন্য কোথাও থেকে, তখন বলবে প্রমাণ কি আছে, আমি যে বলেছি। একটু আগে আপনাদেরকে যেই বিল্ডিংটা দেখালাম সেই বিল্ডিংটা হলো একটা কলেজ। আর genova একটা লিগুরিয়া অঞ্চলের পাহাড়ি শহর, তাই এখানকার পুরো ভবনগুলোর মূল কাঠামো তৈরি হয় আশেপাশের পাহাড় থেকে পাওয়া পাথর দিয়ে। এটাও এক্স্যাক্টলি তাই। বিশেষ করে মার্বেল এবং স্লেট পাথরের ব্যবহার এখানে খুবই দেখা যায়। এছাড়াও ইতালির অন্যান্য অংশের মতো এখানেও পোড়া ইট মানে টেরাকোটা ব্রিক্স ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে, যা নির্মাণকে মজবুত করেছে। শহরের অনেক পুরনো প্রাসাদ এবং গির্জার বাইরের অংশ এবং ভেতরের সজ্জায় মার্বেল পাথর ব্যবহার করা হয়। আর মার্বেলগুলি শুধু সাদা হয় না, অন্যান্য রঙেরও হয়। বিশেষ করে এই মার্বেল ও স্লেটের সমন্বয় তৈরি করা হয়। স্লেট হলো এক ধরনের পাবলিক শিলা। আরে শিলা না, পাবলিক, ধুর পাবলিক না, পাল্লিক শিলা। ওই মাঝে মাঝে একটু উল্টোপাল্টা হয়েই যায়। যাই হোক, এখান দিয়ে আসার সময় আমরা এই শপটা দেখতে পাই। এখানে অনেক কিউট কিউট জিনিসপত্রগুলো ছিল, যা আমাদের একদমই নিত্য প্রয়োজনীয় নয়, শুধু শুধু কিনে বাসায় ফেলে রাখতে চাইলে অবশ্যই কিনতে পারেন। সামান্য একটা ছোট্ট ফ্রেম দেখেছিলাম, একত্রিশ ইউরো লেখা ছিল।
অলমোস্ট কত হবে, সাড়ে তিন হাজার টাকার বেশি বাংলাদেশে। তো এগুলো করতে করতে বাইরে আসলেই আমার মনটা শুধু আকুপাকু করে একটু মার্কেটে গিয়ে আমার ছেলের জন্য জামা কাপড় দেখতে, কিনি বা না কিনি আমার যেতেই হবে, নতুন কি কালেকশন এসেছে সেগুলোও দেখতে। আমার ছোট বোনও একটা দেখে ফেললো নতুন কালেকশন, আর এইগুলো নতুন উঠে গেছে। এখন তো নিউ কালেকশন চলে এসেছে, যেহেতু সেপ্টেম্বর অটাম চলে এসেছে, উইন্টার চলে আসবে আর কিছুদিন পরে, তো একেবারে উইন্টারের কালেকশনও এখন নতুন পেয়ে যাবেন সবাই।
উফ মামি, এগুলো কি দেখাচ্ছ আমাকে? ওপ্পা না, আমি এগুলো কিনবো না, আমাকে একটা কিন্ডার জয় কিনে দাও। আমি এটা খেতে খেতে বাসায় যাব। জামা কাপড় দিয়ে আমি কিছু করবো না, এগুলো খাওয়া যায় না।
ওকে ইজু বেবি, না কিনলে নাই, চলো বাসায় চলে যাই, এখন অনেক হয়ে গেছে ঘোরাফেরা। ওকে, আজকেও ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আপনাদের সাথে অনেক বকবক করাও হয়ে গেল। আমার এতক্ষণ ধরে এই বকবকানি শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভিডিওটায় দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এই তো আমরা আইসক্রিম খাচ্ছি, আমরা আইসক্রিম খেয়ে জামা কাপড়ও ভরিয়ে ফেলছি, আর ওখানে একটা পাখিও আমাদের দেখা দেখি কি যেন খাচ্ছে। তো আজকে এই খাওয়া দাওয়া পর্যন্তই, জুন্তি আল পুন্তো পুন্তো পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।